সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। তো বাংলা ক্লাসে আজ আমরা জানবো জ্যোতিষ চিহ্ন সম্পর্কিত। আমরা এখানে যে জিনিসটা শিখবো যে জ্যোতিষ চিহ্নের বিরতিকাল মনে রাখার যে কৌশলটা, এটা শিখবো। অর্থাৎ যে বাংলা সাহিত্যে বা ভাষা লেখার সময় যে জ্যোতিচিহ্নগুলো ব্যবহার করে থাকি, আমরা জানি জ্যোতিচিহ্ন নিয়ে মতভেদ রয়েছে যে বাংলা ভাষায় কতগুলো জ্যোতিচিহ্ন রয়েছে। তো আমি বলবো যে কয়েকটা তথ্য আছে এমন, যেমন বাংলা একাডেমি প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ দ্বিতীয় খণ্ডে জ্যোতিচিহ্নের সংখ্যা আছে 16টি, এবং বাংলা ভাষার ব্যাকরণ যেটা আছে নবম দশম শ্রেণীর প্রথম, সেখানে ছিল হচ্ছে 12টি, এবং বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বর্তমানে যেটা এখানে আছে 13টি। তো এই নিয়ে যে মতভেদ আছে এটা আমরা জানি। তো তারপরেও এখানে যে কয়েকটি জ্যোতিচিহ্ন সম্পর্কে আমি বলেছি, এবং যেখানে যে একটা বাক্যর অর্থ সুস্পষ্টভাবে প্রকাশের জন্য বাক্যের মাঝে বা শেষে যে বিরতির প্রয়োজন হয় এবং লেখার ক্ষেত্রে যে সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করা হয় তাকে সাধারণত জ্যোতিচিহ্ন বলা হয়ে থাকে। তো আমরা জানি একটি বাক্যে যদি জ্যোতিচিহ্ন ব্যবহার না করা হয় তাহলে অর্থের যে সমন্বয়টা থাকে না, বা অর্থাৎ বক্তা কি বোঝাতে চাচ্ছেন সেই বক্তব্য সুস্পষ্টভাবে হয় না, কারণ এলোমেলো হয়ে যায়। কোথায় থামতে হবে এটা যদি সুস্পষ্ট না থাকে তাহলে দেখা যাচ্ছে উল্টো মিনিং হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই এই জ্যোতিচিহ্ন দরকার রয়েছে। এবং যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি তার বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে, যেটা তার প্রথম মুদ্রিত গ্রন্থ, সেখানে তিনি সার্থক ব্যবহার করেছিলেন, যেটা 1847 সালে প্রকাশিত হয়েছিল। তো জ্যোতিচিহ্ন যে বিরতিকাল, এটা মনে রাখার যে কৌশলটা এখানে যেমন আছে, আমরা এখানে যেমন এক নজর দিয়েছি যে 1 সেকেন্ড থামতে হবে, অর্থাৎ 1 সেকেন্ড, 1 সেকেন্ড যেখানে থামতে হবে, যেটা হচ্ছে দাড়ি, জিজ্ঞাসা, বিস্ময়, কোলন, ড্যাশ, কোলন ড্যাশ। আর থামবার প্রয়োজন নেই বা থামার প্রয়োজন নেই, এগুলো হচ্ছে হাইপেন, ইলেক, ব্র্যাকেট। আর এক বলতে যে সময়টা, অর্থাৎ এক, এই কথাটা যে উচ্চারণ করলাম, এই শব্দটা উচ্চারণ করলাম, এই যে সময়টা লাগবে এই ক্ষেত্রে কমা এবং উদ্ধরণ চিহ্ন, এই দুটো জ্যোতিচিহ্ন এতটুক সময় আমরা বিরতি দিব। তো এক বলার দ্বিগুণ সময়, সেটা হচ্ছে কি সেমিকোলনের ক্ষেত্রে এক বলতে যে সময়টা লাগে, এক শব্দটা উচ্চারণ করতে যে সময়টা লাগে, এর দ্বিগুণ সময় আমাকে থামতে হবে সেমিকোলন যখন আমরা বাক্যে ব্যবহার করব। এবার আসি এই যে এইগুলো এক নজর যেটা দেওয়া ছিল যে 1 সেকেন্ডে থামতে হবে, 1 সেকেন্ড থামতে হবে।
আবার হচ্ছে থামার প্রয়োজন নেই, যেগুলো বাক্যে ব্যবহার করা হলে থামার প্রয়োজন নেই। এখানে আছে হাইপেন ইলেক ব্র্যাকেট, এবং এক বলতে যে সময় লাগে সেখানে আছে যে কমা উদ্ধরণ চিহ্ন, এবং এক বলার দীর্ঘ সময় থামতে হবে সেটা হচ্ছে সেমিকোলন। এখন বিষয়টা হচ্ছে কি, এগুলো যদি মনে রাখতে হবে এবং পরীক্ষায় চলে আসে যে দাড়ি, যেমন যতিচিহ্ন দাড়ির ক্ষেত্রে বাক্যে কত সময় বিরতিকাল, তখন আমাকে অ্যান্সার করতে হবে যে 1 সেকেন্ড থামতে হবে। আবার আসতে পারে যে উদ্ধরণ চিহ্ন বাক্যে যদি উদ্ধরণ চিহ্ন থাকে তখন সেই জায়গাটা ওই বাক্যের মধ্যে ওই স্থানটা কত সময় থামতে হবে, কতটুকু বিরতি নিতে হবে, তখন হচ্ছে যখন উদ্ধরণ চিহ্ন থাকবে তখন এখানে বলা হচ্ছে এক বলতে যে সময় সেই সময়টুকু আমাকে থামতে হবে। তো আমরা এটা মনে রাখার জন্য যে এখানে একটা ইয়ে আছে, একটু মনে রাখার জন্য একটা কৌশল অবলম্বন করা হচ্ছে। এখানে বলা আছে কোলন ড্যাশ, কোলন ড্যাশ অর্থাৎ কোলনকে বোঝাবে ড্যাশ এবং কোলন ড্যাশ দুটো মিলে, অর্থাৎ এখানে তিনটি ইয়ে আছে। কোলন হচ্ছে এভাবে কোলন, যদি এখানে ই হবে কোলন, আর কোলন কোলন আছে, আবার একটা ড্যাশ, এটা হচ্ছে ড্যাশ, আর কোলন ড্যাশ যখন বোঝাবে তখন এই যে কোলনের সাথে আমি ড্যাশ চিহ্নটা ব্যবহার করব। তো এখানে তিনটে জিনিস রয়েছে, এখানে কোলন, এখানে ড্যাশ, কোলন ড্যাশ। অর্থাৎ কোলন ড্যাশ দাড়ি জিজ্ঞাসা শুনে, আমরা জানি দাড়ি হচ্ছে দাড়ি, দাড়ি কেমন এভাবে দাড়ি, দাড়ি জিজ্ঞাসা শুনে, জিজ্ঞাসা হচ্ছে এটা, জিজ্ঞাসা শুনে বিস্ময়, বিস্ময়বোধক চিহ্নটা এভাবে বিস্ময়, বিস্ময় 1 সেকেন্ড দাঁড়িয়ে রইলে, অর্থাৎ এই যে 1 2 3 4 5 6, এখানে তিনটা বললাম, এখানে তিনটা, অর্থাৎ কোলন ড্যাশ দাঁড়িয়ে জিজ্ঞাসা শুনে বিস্ময় 1 সেকেন্ড দাঁড়িয়ে রইলেন। এই লাইনটা মুখস্থ করবো, কোলন ড্যাশ দাঁড়িয়ে জিজ্ঞাসা শুনে বিস্ময় 1 সেকেন্ড দাঁড়িয়ে রইলেন, তাহলে 6টি হয়ে যাবে। যেখানে হচ্ছে এখানে 1 সেকেন্ড মানে 1 সেকেন্ড থামতে হবে। তখন হাইপেন ইলেক ব্র্যাকেট বললো তাদের থামার প্রয়োজন নেই। হাইপেনটা কেমন ছোট এভাবে, হাইপেনের যেটা বলা হয়েছিল শব্দ সংযোগ, যেখানে ড্যাশের কথা বলা হচ্ছে কি বাক্য সংযোগ, সেখানে হাইপেনটা হচ্ছে শব্দ সংযোগ। যেখানে আমি বলেছিলাম যে দ্বন্দ্ব সমাসের সমস্ত পদে যে দুটি পদ, পূর্বপদ এবং পরপদ, এটাকে যুক্ত করার জন্য, কিংবা যদি বহুপদী হয় সেক্ষেত্রে সমস্ত পদে যুক্ত করার ক্ষেত্রে আমরা হাইপেন ব্যবহার করে থাকি। এবার আসি হাইপেন ইলেক। ইলেকশনটা আমি বলেছিলাম যে কমা, ঊর্ধ্ব কমা, যেটা একটা যে এখানে আছে, এটা মানে হচ্ছে কি কোন একটা বর্ণ লোপ পেয়েছে সেটা বোঝাতে আমরা এই কমাটা ব্যবহার করে থাকি, যেটা ঊর্ধ্ব কমা হিসেবে আমরা নিতে পারি ইলেক। এবার আসি ব্র্যাকেট। ব্র্যাকেট এখানে third bracket, second bracket, first bracket, second bracket, third bracket হতে পারে। তো এগুলো আলাদা আলাদা ব্যবহার রয়েছে। আমরা বলেছিলাম যে সাহিত্যের ক্ষেত্রে বা লেখা রচনার ক্ষেত্রে আমরা যেটা করব, ফার্স্ট ব্র্যাকেটটা ব্যবহার করা হয় এটা। আর গণিতের ক্ষেত্রে এই দুটো কাজে লাগে। তো এটা হচ্ছে আমাদের সাহিত্যের ক্ষেত্রে কোনো কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দিতে আমাদের এই ব্র্যাকেটটা, ফার্স্ট ব্র্যাকেটটা লাগে। তো এখানে তিনটা জিনিস পেয়ে গেলাম, হাইপেন, ইলেক আর হচ্ছে ব্র্যাকেট। এইগুলোর জন্য আমাদের থামতে হবে না বাক্যে। এবার আসি, কমা উদ্ধরণ করলে তাকে এক বলতে হবে। এই যখন হাইপেন, ব্র্যাকেট, ইলেক বললো যে তাদের থামার প্রয়োজন নেই, তখন কমা বললো যে, কমা উদ্ধরণ করলো যে তাহার ক্ষেত্রে এক এক বলতে হবে। অর্থাৎ এখানে এক বলতে যে এক একটা শব্দ ধরে, এক একটা শব্দ, এই শব্দটা উচ্চারণ করতে, এক শব্দটি উচ্চারণ করতে যে সময়টা লাগে তার দ্বিগুণ সময় কমা এবং উদ্ধরণ চিহ্নের জন্য লাগবে। কমাটা হচ্ছে এইভাবে, যেটা পাদচ্ছেদ বা যেটা একটা শব্দের নিচে, অর্থাৎ নিচের দিকে বসে। আর উদ্ধরণ চিহ্ন আমরা সিঙ্গেল এবং ডবল দেখেছিলাম, এটা হচ্ছে সিঙ্গেল, এইটা যাবে এইভাবে, আর এই পরেরটা আসবে উপর থেকে, আবার এই পাশ থেকে নিচে থেকে ডবল যেটা, এই পাশ থেকে উপর থেকে দুটো আসবে। তো এটা হচ্ছে কমা, কমা, আর এটা হচ্ছে কি উদ্ধরণ চিহ্ন। উদ্ধরণ চিহ্ন দুই প্রকার আছে, একটা সিঙ্গেল একটা ডাবল। এইটা আমরা ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে আমাদের এই দুটোর ক্ষেত্রে হচ্ছে থামবো কত সময়, এক বলতে যে সময় লাগে এই সময়টা। আর সেমিকোলন, সেমিকোলনটাকে বলা হচ্ছে, সেমিকোলন বলেছে তাকে একের দ্বিগুণ বলতে হবে। অবশ্যই সেমিকোলন বললো তাকে একের দ্বিগুণ সময় থামতে হবে। এবার দেখি সেমিকোলনটা এইভাবে লিখবো। এখন এগুলো অবশ্যই বাক্যে প্রয়োজন আছে। আমরা এছাড়াও আমরা যেটা দেখি যে কোনো, যেমন গগনে গরজে মেঘ ঘন বরষা, গগনে গরজে মেঘ ঘন বরষা, এই যে জ্যোতি চিহ্ন আছে, তারপরে এই চিহ্ন ছাড়াও ছন্দজ্যোতি বলে একটা কথা আছে, যেখানে হচ্ছে পর্বগুলো, যে একটা বাক্যের বা চরণের যে এটা বিন্যাস করা থাকে, যে পূর্ণ পর্ব, অপূর্ণ পর্ব, এই যে আমি একটু দেখালে বুঝতে পারবো যে এরকম, এখানে একটু দেখাই, দেখা যাচ্ছে যে গগনে গরজে মেঘ ঘন বরষা, ঘন বরষা, কূলে একা বসে আছি, বসে আছি, নাহি ভরসা, ভরসা, এখানে দিলাম বা এখানে একটা কমা দিলাম, যেটা বইতে আছে যেমন ভাবে আছে। এখন কথা হচ্ছে কি, গগনে গরজে মেঘ, এটা টোটালটা একটা বর্গ, অর্থাৎ এখানে আমি থেমে গেলাম, আবার কুলে একা বসে আছি, এইখানে থেমে গেলাম। তো এখানে কিন্তু কোনো যতিচিহ্ন ব্যবহার করা হয়নি। গগনে গরজে মেঘ, এখানে বিরতি দিয়েছি। ঘন বর্ষা, এখানে কোনো যতিচিহ্ন ব্যবহার করা, আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি যে বোঝানোর জন্য যে এখানে থেমেছিলাম। কুলে একা বসে আছি, নাহি ভরসা, এখানে না আছে কমা, না আছে দাড়ি, কিছুই নেই, তারপর এখানে থেমে গেলাম। এই যে কবিতা পাঠ করা বা আবৃত্তি করার সময় যেটা হয়, আমরা থেমে যাই এবং সময় নিই। তো এইখানে যেটা বলা হয় এটা হচ্ছে ছন্দজ্যোতি, এটাকে বলা হচ্ছে ছন্দজ্যোতি, মানে অদৃশ্য জ্যোতি, যেটা দেখা যায় না কিন্তু থামতে হয়। তো এই ছিল আজকের আলোচনা যে জ্যোতিচিহ্ন যে তাদের যে বিরতিকাল মনে রাখার যে কৌশলটা, এটা আমরা জেনে নিলাম। তো এখানে অনেকগুলো ছিল। প্রথম লাইনে ছিল যে ছয়টির মধ্যে কি বলছি, ছয়টি ছিল যেমন কোলন ড্যাশ কোলন ড্যাশ, দাড়ি চিহ্ন, তারপর আছে জিজ্ঞাসা সূচক চিহ্ন, তারপর আছে বিস্ময় চিহ্ন, ছয়টি। আর থামার প্রয়োজন আছে তিনটি, তাহলে 6 3 9। আর এখানে আছে কয়টা, কমা এবং উদ্ধরণ 11, আর এখানে একটা সেমিকোলন 12। তো 12টি সম্পর্কে বললাম। আবার বলেছিলাম যে বাংলা কবিতায় যে জিনিসটা আছে, যেমন আমাদের গদ্য সাহিত্যে যখন আমরা একটা পূর্ণ বাক্যের শেষে দাড়ি চিহ্ন ব্যবহার করতে পারি, কবিতার ক্ষেত্রে যেটা ঘটে যে এক দাঁড়িয়েও আছে, আবার অনেক জায়গায় দুই দাঁড়ি আছে। যেমন আমরা যদি চর্যাপদ দেখি, চর্যাপদে এমনটা ছিল যে কা আ তরু বর পাঞ্চ বি ডাল, এখানে এক দাঁড়ি, চঞ্চল সিএ পৈঠা কাল, এখানে ছিল দুই দাঁড়ি। মধ্যযুগের সাহিত্যে যেটা ছিল, মধ্যযুগে ছিল কাব্য নির্ভর সাহিত্য। তো সেই ক্ষেত্রে এখানে এভাবে কবিতাগুলোর যে চরণগুলো, যেটা প্রথম একটা, তারপরে হচ্ছে যখন দ্বিতীয় লাইনে যাচ্ছি তখন হচ্ছে শেষে গিয়ে দুই দাঁড়ি ব্যবহারটা ছিল। এটা বাংলা ভাষার রীতি শুদ্ধ, অর্থাৎ এটা ব্যবহার রয়েছে। সেই হিসেবে এখানে যে কয়েকটা বললাম তার সাথে এটা যোগ হবে। তো 12টা থাকুক আর 13টা থাকুক, এ নিয়ে আলোচনা না, আমাদের হচ্ছে কি এই বিষয়গুলো জানতে হবে, এগুলো হচ্ছে আকৃতি, এটা জানতে হবে এবং ব্যবহারটা এবং কত সময় থামতে হবে, এইটা বুঝে শুনে কাজ করতে হবে, তখন হচ্ছে অবশ্যই আমরা ভালো করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সহকারী বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ।